আরেকটা বলেছে হাত কোথায় বাঁধবেন, বুকে না নাভির নিচে, না হাত ছেড়ে, না কপালে? মানে বক্তা তো কপালে বাঁধার কথা এখন বলছে, তাই না? তো কোথায় নবী বেঁধেছে সেখানে আমাদেরকে বাঁধতে হবে। কোন মাযহাবে কোন ফিকার কিতাবে কি আছে ওটা গুরুত্বপূর্ণ নয়, আমার নবী কি করেছে এটা গুরুত্বপূর্ণ। কথা বুঝতে পারলেন না ভাইজান? আমি নবীর অনুসরণ করি, আমরা নবীর কালেমা পড়েছি, কোন ব্যক্তি বিশেষ আমরা কালেমা পড়ি নাই। ইসলামে এসেছি নবীকে দেখে, কোন ইমাম বা কোন পীর সাহেবকে দেখে নয়।
রহমতুল্লাহ। একবার প্রশ্ন করেছেন, হিজবুত তাওহীদ সংগঠন সম্পর্কে জানতে চাই।
হিজবুত তাওহীদ সংগঠন সম্পর্কে জানতে চান, এদের যা কার্যকলাপ হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান বলাটাই বাঞ্ছনীয়। এ বিষয়ে আমার দুটো আলোচনা আছে, প্রায় 1.5-1.5 ঘন্টা। আজ থেকে 5 বছর আগেই তাদের সম্মানিত ইমাম, সরি ইমাম না এমাম, ইমাম তো না এমাম বলে না ওরা, এমাম, এমাম সেলিমকে বলেছিলাম যে অনলাইনে অন্ততপক্ষে একটা বাহাস বা মুনাজারা বা বিতর্ক বা সিম্পোজিয়াম বা সেমিনার বা ডিবেট কিছু একটাতে আসছে, কিন্তু তারা রাজি নয়। দুটো আলোচনা আছে, তাদের আকীদা, তাদের মানহাজ এটা সম্পূর্ণ ভুয়া। তাদের বিভিন্ন বইয়ে তারা লিখে রেখেছে ইসলাম 70 বছর পর্যন্ত, নবীর 70 হিজরি পর্যন্ত ঠিকঠাক ছিল, তারপর ইসলাম বাতিল হয়ে গেছে, ইসলাম আর ইসলাম নাই। কারণ তারা যে ইসলাম পালন করছে, দাঁড়িয়ে চেষে ঘুরে বেড়াচ্ছে, মেয়েদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মাঝে গান টান শুনছে, এগুলো নাকি প্রকৃত ইসলাম। আর আমরা যারা গোটা বিশ্ব জগতে মুসলমানরা আছি, এরা নাকি সব ভুয়া ইসলাম। তো যারা মাতাল না তারা খুব সহজে বুঝে নেয় যে আসলে কার কথা বাহ্যিক দিক থেকেও মানে হক মনে হয়। তাদের দাবি শ্রীকৃষ্ণ তিনি আল্লাহর একটা নবী ছিলেন। এখন বলেন শ্রীকৃষ্ণ নবী ছিলেন না? শ্রীকৃষ্ণ যদি নবী থাকে তাহলে ভাগবত পুরাণে লেখা আছে রাধার সঙ্গে রাসলীলা করেছে, মানবে তো আবার? আর রাসলীলার কথা বলতে পারবো না, মানে ওগুলো যদি আমি এখন সরাসরি যদি বলি, মানে গল্পের আকারে ভাগবত পুরাণ অষ্টম স্কন্ধের 72 নম্বর অধ্যায়ের পুরো চ্যাপ্টারটাই শ্রীকৃষ্ণ কিভাবে রাসলীলা করেছে রাধারানীর সঙ্গে। রাধারানী যদিও তার মামি ছিল, কানাইয়ের স্ত্রী ছিল, শ্রীকৃষ্ণের মামি ছিল। এখন এই ঘটনা বললে আমাকে আর এখানে থাকতে হবে না, ইউসুফ আলাইহিস সালামের ওই জায়গাতে চলে যেতে হবে, কেন আমাকে তো ফিরে যেতে হবে, যেতে হবে না। তাই তাদের আকীদা মানহাজ একদমই বাজে। দাজ্জাল বলতে আধুনিক সভ্যতা, তারা একটা বই রচনা করেছে, আরো ভয়ঙ্কর মিথ্যা কথা। তো ওই আলোচনা দুটো শুনবেন ইউটিউব থেকে, অ্যান্সার পেয়ে যাবেন। জি, দ্বিতীয় প্রশ্ন।
একবার প্রশ্ন করেছেন, আহলে হাদিসরা নাকি কালিমা মানে না।
একজন প্রশ্ন করেছেন আহলে হাদিসরা কালেমা মানে না। ভাই, কালেমা যে কারা মানে না, কালেমাকে যে কাটছাট করেছে আপনাকে তো দেখিয়েছি, দেখিয়েছি না? হ্যাঁ, কিছু কিছু আহলে হাদিসরা বলেছে কালেমাই তৈয়বা কোনটা, বাঙালি বুঝিয়ে নি। প্রশ্ন ছিল যে কালিমা তৈয়বা কোনটা, লা ইলাহা ইল্লাল্লাহ না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ? তো কিছু কিছু আহলে হাদিসরা বলেছে কালিমা তৈয়বা বলতে একটি পবিত্র কালিমা, সেটা লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা সমস্ত নবীদেরই কালিমা ছিল। আর যে যে নবী এসেছে তখন তার নামটা যুক্ত হয়েছে। তো কালিমায়ে তৈয়বা বা কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দিয়ে কখনো আমরা অস্বীকার করছি না যে মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমার সঙ্গে বলা যাবে না। আচ্ছা, আজকে আমি আলোচনা খুতবার সময় আমি শাহাদাত কালিমা পাঠ করেছি না, ওয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আহলে হাদিসে যতজন খুতবা পড়ে সবাই এই কালিমা বারবারই পড়ে। গোটা আলোচনা শোনার দরকার নেই, আলোচনা প্রথমে খুতবা যেটা হয় ওটা শুনলেই যারা অভিযোগ করেছে তারা যে মিথ্যুক মিথ্যাবাদী এরা প্রমাণ পেয়ে যাবে। এর জন্য গাছের উপরে উঠে ফল খাওয়ার দরকার নেই, নিচে দাঁড়িয়ে থাকেন, ফল নিচে পড়বে। বা আমরা কালেমা পড়ি না, তাহলে কিভাবে বলে যে কালেমা স্বীকারই করে না? তবে হ্যাঁ, একথা বললে আমার উপর আবার আপনি খচি যাবেন। মাওলানা আশরাফ আলী থানভীর কাছে তার মুরিদ একবার এসেছিল, এসে বলছে मैं এক আজ রাত মে খাব দেখা থা, মানে একটা স্বপ্ন দেখেছি। কি যে স্বপ্নের মধ্যে আমি জিকির করছি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ মেরে জবান সে নিকলতে হি নেই, মানে বেরই হচ্ছে না। তো কি বের হচ্ছে? বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ তোমাদের কালেমা কি বাবা? আল ইমদাদ 23 নম্বর পৃষ্ঠা পরিষ্কার ভাবে লিখেছে যে রাত্রে তার মুরিদ স্বপ্ন দেখছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে পারছে না। যতবারই রাসূলুল্লাহ বলতে যাচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ততবার জবান সে নিকাল গায়া আশরাফ আলী রাসূলুল্লাহ। নেই আবার তোমার কালেমা কি? আশরাফ থানভীর কাছে এসে বলছে যে শেখ ये ख्वाब मैंने देखा। আশরাফ থানভী বলছেন যে মেরে मोहब्बत मेरे से तुम मोहब्बत करते, ऐसी ही বাহার সে, মানে তুমি যে আমাকে ভালোবাসো বাহ্যিকভাবে এটা একটা বহিঃপ্রকাশ, মানে সমর্থন দিচ্ছে, বলছে না আর তুই শিরক করে ফেলেছো, তুমি দ্রুত কালেমা আবার পাঠ করো, তওবা করো, ইস্তেগফার পাঠ করো, আর স্বপ্নে তো তোমাকে শয়তান এসে তোকে কালেমা দেখিয়ে দিয়েছে। কথা কি বুঝতে পারলেন? তার মানে এই যে স্বপ্ন দেখেছে এটা কি কোন আল্লাহর ওলির মানে স্বপ্ন না শয়তানের? আরো আছে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ, শিবলি রাসূলুল্লাহ, এগুলো বলতে গেলে মুসলিম উম্মার মধ্যে সমস্যা তৈরি হয়। বেরেলভিরা লিখেছে চিশতি রাসূলুল্লাহ, মানে খাজা মঈনুদ্দিন চিশতি রাসূলুল্লাহ। হাস বাহেস পাকিস্তান করাচি থেকে ছাপা 578 নম্বর পৃষ্ঠায় একটা ঘটনা লিখেছে। একজন মুরিদ হতে এসেছে, বলছে मैंने तुमको मुरीद कर सकता हूँ, लेकिन मैं जो आपको बोलूंगा वही आपको बोलना पड़ेगा। तो তখন বলছে ठीक है, कोई बात नहीं, अब जो जो कलिमा मेरे को सिखाएंगे मैं वही लेंगे। তো যখন এই কথা বলে দিয়েছে তখন বলছে বলিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। और फिलहाल वो मुरीद ने एक कलेमा पढ़ लिया। স্পষ্ট লেখা আছে। আমি গত বছর একবার আলোচনাতে বইটা সঙ্গে করে নিয়ে এসে মানুষকে দেখিয়েছি যে লেখা আছে। আমি মিথ্যা কথা কখনো বলি না, আর তথ্য ছাড়া কোনো কথা বলি না। কেউ যদি বলেন তথ্য দেখতে চান, ইনশাল্লাহ এখন তথ্য দেখিয়ে দেওয়া যাবে, কারণ এখন ইন্টারনেটের যুগ। এখনই গুগল মামাতে চলে যাবেন, লিখবেন হাস বায়েস পিডিএফ, এখন চলে আসবে। আসবে কি আসবে না কথা বলেন? আর বাংলাদেশে বইটার একটা অংশ অনুবাদ হয়ে গেছে, চরমোনাই পীর সাহেবরা করেছে, মানে তাদের প্রকাশনী। বইটার নাম আনিসুর আরওয়া, রুহের খোরাক, এই নামে অনুবাদ হয়ে গেছে বইটা। কিনে নিয়ে আসেন, 119 পৃষ্ঠাতে এই ঘটনা লেখা আছে, না পেলে আমাকে বলে দিবেন। তাই আহলে হাদিস আমরা কালেমা মানি না তা নয়, ওদের কালেমাতে ভেজাল আছে, পীর সাহেবকে মাঝে কালেমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সুতরাং
জুমার খুতবার সুন্নাহ পদ্ধতি
জুমার খুতবা সুন্নতি পদ্ধতি কি? জুমার খুতবা আল্লাহর হামদ, সানা, নবীর প্রতি দুরুদ, উম্মার প্রতি দুরুদ, নসিহা, এই পাঁচটা শর্ত। কি বললাম? আল্লাহর হামদ মানে প্রশংসা হবে, সানা বিভিন্ন রকমের প্রশংসা স্বরূপ কথাবার্তা থাকবে, নবীর প্রতি দুরুদ থাকবে, মুসলিম উম্মার পরে নসিহা থাকবে, আদেশ উপদেশ নির্দেশ থাকবে, আর উম্মার জন্য দোয়া থাকবে। এই পাঁচটা শর্ত থাকলেই জুমা কমপ্লিট, খুতবা কমপ্লিট। শুকরান।
বাংলাতে না আরবিতে কয়টা হবে আর কি?
বাংলাতে না আরবিতে? জুমার খুতবা দুইটা, ঈদের খুতবা একটা। জুমার খুতবা কয়টা? দুইটা। সে বুখারী, সুনান আবু দাউদ, হাদিস নাম্বার 1049। আল্লাহ নবী যখন খুতবা দিতেন হাতে একটা লাঠি রাখতেন। আল্লাহ নবী যখন খুতবা দিতেন দুই খুতবার মাঝে একবার ক্ষণিকক্ষণের জন্য বসতেন। দুই খুতবার মধ্যে সবচেয়ে বেশি দোয়া বেশি কবুল হয়। যে সময়টা বসছে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, ওই সময় দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। এখন প্রশ্ন, খুতবা আরবিতে হবে না বাংলাতে হবে? খুতবা আরবিতেই হয়। খুতবা কিসে হয়? তো প্রথমে যে হামসানা যেগুলো হচ্ছে, ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির, এগুলো শুনতে পান না? প্রথমে 4-5 মিনিট কিসে হয়? আরবিতে হয়। তাই খুতবাতে যেসব হাদিসগুলো বলবে, কোরআনের আয়াতগুলো বলবে, সেগুলো প্রাসঙ্গিক ক্রমে সেগুলোকে পাঠ করা হয়। আর ওগুলোকে সামনেই পরবর্তী সময়তে আপনি যেহেতু আরবিয়ান না, আপনার ভাষাতে অনুবাদ, ব্যাখ্যা, বিশ্লেষণ, তাৎপর্য এরকম ব্যাখ্যা করা হয়। তো খুতবা কি ভাষায় হয়?
আরবিতেই হয় মূলত। এমন কেউ যদি প্রথমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ নবী বলেছেন এটা হালাল ওটা হারাম, ডাইরেক্ট সবাই বাংলা বলে, খুতবা হবে না। কথা বুঝতে পারলেন? প্রথমে যে হাম, সানা, নবীর প্রতি দুরূদ এবং নসিহা, এইগুলো আরবিতে হতে হবে। কথা বুঝতে পারছেন? তারপরে এগুলোকে সামনে রেখে বাংলা বিশ্লেষণ তাৎপর্য বর্ণনা করবেন, এটা অনুমোদিত, এটা জায়েজ, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের সমাজে আছে কি, আমাদের সমাজে এখন দেখা যায় যে না, একদম ডাইরেক্ট গোটাটাই আরবি বলে দিয়ে চলে যাচ্ছি। আর আপনার মুসল্লি সব আরবি পণ্ডিত এক একটা সব ঘুমাচ্ছে, মানে এত বুঝছেন, মানে ঘুমে নাক ডাকছে একদম। জি
ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামে সমর্থন করে?
শুনতে পাইনি।
ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলাম সমর্থন করে কিনা?
ধর্ম নিরপেক্ষ মতবাদ বা সেকুলারিজম, এটা ইসলাম সমর্থন করে কি করে না? সেকুলারিজম পৃথিবীতে 5 কোয়ালিটির চলে। ব্রিটেনের secularism, American secularism, Indian secularism, বাংলাদেশের সেকুলারিজমের মধ্যে পার্থক্য আছে। শব্দ এক, কিন্তু গুণ এবং মান কাইফিয়ত তাদের মধ্যে ভিন্নতা আছে। সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা মতবাদ বলতে কি বোঝায়? সেই সময় যেটা তৈরি করেছে যে আমরা ধর্মনিরপেক্ষ, মানে আমরা কোনো ধর্মকে মানি না, এটা অ্যাথিস্ট পজিশন। কথা বুঝতে পারছেন? যে কোনো ধর্মকে মানি না আমরা, এটা হচ্ছে অ্যাথিস্ট পজিশন, এটাকে ধর্মনিরপেক্ষ মতবাদ বলা হয়। পরবর্তী সময় থেকে মডার্ন আমেরিকান তারা করলে কি, যে ধর্মনিরপেক্ষ এটা যে আমরা কোনো ধর্মকে অস্বীকার করি ব্যাপারটা এমনটা নয়, বরং তারা সংজ্ঞা পরিবর্তন করে দিয়েছে। অক্সফোর্ড ডিকশনারি দেখবেন সেকুলারিজমের, তারা বলছে যে আমরা সব ধর্মকে সম্মান করি। কথা বুঝতে পারছেন? সব ধর্মকে সম্মান করি, কিন্তু আমি আমার ধর্মকে পালন করব, কিন্তু সব ধর্মকে সম্মান করব। তারপরে আরো কিছুদিন পর এর সঙ্গে পরিবর্তন ঘটানো হয়েছে যে ধর্মনিরপেক্ষ বা সেকুলারিজম মানে আমাদের রাষ্ট্রে সব ধর্মই চলবে, একজন মানুষ চাইলে সব ধর্ম পালন করতে পারে। মানে মুসলমান আপনি কুরবানির দিনেও যাবেন, দুর্গাপূজার উৎসবে যাবেন, এটাকে সেকুলারিজম বলছে। কথা কি বুঝতে পারছেন? তো সেকুলারিজম নিয়ে বর্তমান বিশ্বে কোনটাতে সেকুলারিজম, এ ধরনের 5 ধরনের সেকুলারিজম পাওয়া যায় বিশ্বের ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে। আর কোরআন মাজিদ সূরা আলী ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 19 আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র লাইফ স্টাইল বা জীবন ব্যবস্থা সেটা ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো দিন, ইসলাম মতবাদ আল্লাহ গ্রহণ করবেন না। সূরা আলী ইমরান আয়াত নম্বর 85। শুকরান।
হিল্লা বিবাহ সম্পর্কে জানতে চাচ্ছি।
হিল্লা বিয়ে সম্পর্কে জানতে চাচ্ছেন, লে খেলা বাংলাদেশে এই কদিন থেকে চলছে হিল্লা একদিকে আর একটা চিল্লা, দুই পার্টি নিয়ে মারামারি। একজনকে হিল্লা করছে এটা নিয়ে মারামারি, আবার টুঙ্গিতে চিল্লা নিয়ে মারামারি। তাবলীগ জামাত ভাইরা মারামারি করছে না?
একে অপরকে মারছে না, 4-5 জনকে নাকি হত্যা করে দিয়েছে, কয়েকশো জন নাকি একদম হসপিটালে ভর্তি করে দিয়েছে, মানে মেরেছে এখানে আর লাশ পড়েছে কোথায়? হসপিটালে। মানে আশ্চর্য, এরা নাকি মুসলমান। সহিহ বুখারীর 31 নম্বর হাদিস, একজন মুমিন যদি একজন মুমিনকে যদি হত্যা করে দুজনই জাহান্নামে যাবে। কোথায় যাবে কথা বলেন? দুজন কোথায়? জাহান্নামে। আর এরা মনে করছে যে মানে কারবালার ময়দানে শহীদ হয়ে গেলাম। দুজনই তাবলীগ, সাদপন্থী জুবারপন্থী। অতএব ভারতের সাদপন্থী জুবারপন্থী, বা সাত জুবার কি আপনাদের বাংলাদেশের? না, কোথাকার? ভারতের। অতএব সাদপন্থী জুবারপন্থী ভারতে কোনো ঝামেলা নাই, যা ঝামেলা সব বাংলাদেশে। দেওবন্দি বেরলভি দুটোই ভারতে, উত্তরপ্রদেশে, কোনো ঝামেলা নাই। একটা হলে বসে আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু যা ঝামেলা সব বাংলাদেশে। তাবলীগ জামাত সৃষ্টি হয়েছে ভারত থেকে, কোথা থেকে? হরিয়ানা, মেয়র শহর থেকে। কিন্তু অথচ ঝামেলা চলছে বাংলাদেশে। আমাদের ইন্ডিয়াতে কোনো সমস্যাই নাই। ইন্ডিয়াতে আমি যদি 50টা প্রোগ্রাম করি, তার মধ্যে ধরে রাখবেন কমপক্ষে 22 থেকে 25খানা প্রোগ্রাম হানাফি, দেওবন্দি, বেরলভি, সুন্নিদের প্রোগ্রাম। এদেরই প্রোগ্রামে বেশি থাকি, মানে 50-50%, ঝামেলা কেউ হয় না। আমি বক্তব্য দিয়ে চলে যাই, পিসের পরে সে মোনাজাত করে দিয়ে চলে যায়, আমাকেও বলে না, ওরা করা আলোচনা, দিনই আলোচনা হয়, এক স্টেজে সবাই থাকি। কিন্তু বাংলাদেশে বাপ রে বাপ, মিজানুর রহমান আজহারি কজন হুজুরকে ডেকে একটু খাওয়িয়েছে, এখন সবার যেসব হুজুরগুলো তার দাওয়াতে সাড়া দিয়েছে তাদের সবার বউ এখন অটো চালায়। হয়েছে না ভাই? মানে আশ্চর্য রে ভাই, আপনারা মানুষ না পায়জামা। আরে সব আমাদের ইন্ডিয়াতে দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, জামাত ইসলামী বলেন, যা ফিরকা সব কোথাকার? আজমির শরীফ কোথায়? ইন্ডিয়া। জামাত ইসলামী সেই সময়কার বলেন আবুল আলা মওদুদী, অখণ্ডীয় ভারতের সেই সময় হায়দ্রাবাদে তিনি জন্মগ্রহণ করেছিলেন, পরে সে ভাবা সে পাকিস্তানে চলে যান, তাই কিন্তু জন্মস্থান কোথায়? ভারত। তাবলীগ জামাত ভারত। আবার কাদিয়ানি শয়তান ও ভারতের, ও শয়তানটাও ভারতের। মানে ভারত হচ্ছে ডিস্ট্রিবিউটার পয়েন্ট, মূল জায়গা ওখানে আছে। আপনারা সব হোলসেল করে দিয়েছে, আপনারা মারামারি করছেন, আর হেডকোয়ার্টার সব শান্ত। এবার নেতা মন্ত্রী তারা একসঙ্গে বিএনপি আওয়ামী লীগ যাই বলেন না কেন, যতই যা বলেন না কেন, ওই একসঙ্গে তারা চা বিস্কুট উপর বলে খাচ্ছে, কিন্তু এই মাঠে ঘাটে মার খাচ্ছে পাবলিকরা। তা আপনাদের সেই দশা। জুয়ারপন্থী সাদপন্থী ইন্ডিয়াতে কোনো সমস্যা নেই, কোনো মারামারি নেই, দুজন দুজনের মধ্যে দাওয়াতি কাজ কাম করছে, আর বাংলাদেশে এরা মারামারি করছে, বলছে সাদপন্থীকে মৌলানা সাদকে ঢাকায় ঢুকতে দেবো না। অথচ ওরা দেখেন দিল্লিতে গিয়ে পাকিস্তানে গিয়ে বসে বসে গল্প করছে আরামসে। এগুলো সব এরা জাতেও মাতাল, তালেও ঠিক নয়। জি ও হিল্লা ভে মূল বিষয়টা আউট হয়ে গেছে।
সহিহ সুনান তিরমিজির 1520 নম্বর হাদিস, ইবনে মাসউদ থেকে riwayat বর্ণনা আছে, যে হিল্লা করে যাকে দিয়ে করানো হয় দুজনই আল্লাহর পক্ষ থেকে লানত। আর নবী বলতেছেন ইবনে মাজাহ হাদিস, এরা হচ্ছে ভাড়াটিয়া ষাঁড়। কি বলেন তো? ভাড়াটিয়া ষাঁড়। আসলে তালাকের মাসালা না বোঝার জন্য এই হিল্লা প্রথাগুলো শুরু হয়ে যায়। আর তালাকের মাসালা খুব জটিল, অনেক আলেমই বুঝে না তালাকের মাসালা, ভয় পেয়ে যায়। ফারাজের মাসালা, তালাকের মাসালা আলেমরা বুঝে না, জনসাধারণ তো দূর কি বাত। আচ্ছা, আপনাকে তালাকের মাসালা সংক্ষিপ্ত বলি, শোনেন। এক মজলিসে 3 তালাক দিবেন না। কি বললাম? যত রাগ হয়ে যায়, এক মজলিসে 3 তালাক, 100 তালাক, তোর মাকে তালাক, তোর 14 গোষ্ঠীকে তালাক, এইসব কথা বলা যাবে না। কথা বুঝতে পারছেন? আমার একটা কিউট আছে বাংলাদেশে, নাম কি জানেন? জি, উনি বুঝাচ্ছেন যে আহলে হাদিসরা 3 তালাককে 3 তালাক বলে না, 1 তালাক বলে। আমরা হানাফি ভাই, আমরা হানাফিরা 3 তালাককে আমরা 3 তালাকই বলি। তো এখন উদাহরণ দিচ্ছে কিভাবে জানেন? একরকম আছে 1 2 3, বলেন তো কয়টা মারলাম? 3টা। লেগেছে কয়টা? 3টা। বলছে কিন্তু আহলে হাদিসরা বলে একটা। কেন? তিনবার তালাক দিলে বলে এক তালাক করেছে। আমার কেউ সুন্দর বলেছে না? তার লজিক, তার যুক্তি ঠিক আছে না? আমি বলেছিলাম আমার কিউট ভাইকে যে।